আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
হাসি।
তো হাসি কি উদ্দেশ্যে ক্যামেরার সামনে এসেছেন বলবেন?
আইসি মনের মানুষের জন্য।
আচ্ছা, তো মনের মানুষ নেই?
না।
তো কেন নেই সেটা কি বলবেন?
কেন নাই, ওই এতদিন ওই পর্যায়ে মানে ওই কায়দায় আসছিলাম না, এই কারণে নাই। এখন একটা মনের মানুষের দরকার।
আচ্ছা আচ্ছা, তো ওই কাদা নেই কেন?
নাই মনে করো কাজ বাজ করছি, পরে মনে করো
তো বোন বলেন, এখন এই এলোমেলো জীবনটা কিভাবে সাজিয়ে রেখেছেন?
একটা মনের মানুষের জন্য আইছি, নানির কাছে থাকি।
তো বিয়ে শাদী হয়েছে কি স্বপ্নে হয়েছে নাকি?
না, বিয়া শাদী হয় বিয়া শাদী হইলে কি আর আসতাম?
তো বোন এখন কি করতে চাচ্ছেন এখন?
এখন একটা মনের মানুষ চাই।
আচ্ছা, আপনার মনে কি কি ভাষা আছে আপনার বাস্তব জীবনে, জীবনের গল্পটা বলেন বলেন।
জীবনের গল্প, নানির কাছে থাকি, মানুষের বাড়ি কাজ করি, আমার নানি আর আমি আছে, একটা ভাই আছে মাদ্রাসা পড়ালেখা করে। এখন চাই একটা মনের মানুষ যে দুই বেলা ডাল ভাত খাইতে পারবে, একটা মনের মানুষের জন্য আইছি। বাকি জীবন তো আর নানির সাথে কাটানো যায় না, কাটাইতে হলে একটা মনের মানুষের দরকার। এই কারণে আইছি প্রতিবেদনে। মানুষের বাড়ি কাজ করি, মেশিনের কাজ করি,
আচ্ছা, তো কাজ করে কত ইনকাম হয়?
পাই তিনশো চারশো
তো এই তিন চারশো টাকা দিয়ে কি আপনার সংসার পরিপূর্ণভাবে চলে?
কোনো রকম চলে আর কি।
মানে কোনো রকম চলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বর্তমান আপনার বাড়ির অবস্থা কি?
বাড়ির অবস্থা ভালো,
আচ্ছা, কোন গ্রামে থাকেন?
চট্টগ্রাম থাকি, ফটিকছড়ি।
চট্টগ্রামে থাকেন। আচ্ছা, এমনি কি কাজ করেন?
মানুষের বাড়ি কাজ করি, মেশিনের কাজ করি, থ্রি পিস সেলাই, ব্লাউজ সেলাই, তিন চারশো টাকা।
আচ্ছা, তো কত ইনকাম হয়? তিন চারশো টাকা ইনকাম হয়। তো এই টাকাতে কি আপনার সংসার পরিপূর্ণভাবে চলে?
হ্যাঁ চলে, আমার নানি চলতে পারবে, কিন্তু আমি আইছি বিয়ে শাদির জন্যে।
ও, বিয়ে শাদীর জন্য এসেছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো কেমন মানুষ আপনার জীবনে লাইফ পার্টনার বানাতে চাচ্ছেন একটু বলবেন?
কেমন মানুষ যে দুই বেলা ভালো রাখতে পারবে। অনেক অভাবে কষ্টে বড় হয়েছি তো, এখন বাকি জীবনে চাই একটা মনের মানুষ যে যেরকমই কাজ করুক, রাজমিস্ত্রি, মাটি কাটুক, যদি একটু আমার ভালো রাখতে পারে, এরকম একটা জীবনের জন্য প্রতিবেদনে আসছি।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে কথাবার্তা না, মোবাইলে
আচ্ছা, নাম্বার মুখস্থ? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর ভালো লাগলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। আর কথা একটাই, এখনও কিছু কিছু চ্যানেল বের হয়েছে, আমরা প্রতিদিন চুরি করে অন্য নাম্বার ছেড়ে দেয়, সেসব চ্যানেল থেকে দূরে থাকুন এবং আপুর মুখ থেকে নাম্বার শুনে আপুকে ফোন দিবেন, বিয়ে করলে একটু যাচাই বাছাই করে নেবেন দয়া করে। আচ্ছা, তো নাম্বারটা দেন দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one seven six four zero three two five one two, এটা হলো আপনার নাম্বার।
zero one seven six four zero three two five one two.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven six Four zero three two five one two, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে এসে বলেন এখন আর কি বলবেন।
আমার যদি ভালো মনের মানুষ যদি বিয়ে শাদী করতে চান, ওরকম একটা মনের মানুষ ফোন দিয়েন, আলটু ফালতু আজে বাজে ছেলেরা ফোন দিয়েন না।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকেন আপনি।
আচ্ছা।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।